যবের খোসা ছাড়িয়ে সেটা শুকাচ্ছি। এবং আপনারা হয়তোবা অবগত আছেন যে আমরা কিন্তু যবের খোসাটা কোল্ড প্রেস পদ্ধতি বা ঢেকিতে খোসা ছাড়াই, সো যাতে করে এটার ফাইবার নষ্ট না হয়। কারণ এটা যদি ধানের মতো করে খোসা ছাড়ানো হয়, 3-4 বার কমপক্ষে এটা দিতে হয়। তো যার ফলে হয় কি, এটার কিন্তু ফাইবারটা চলে যায়, যেটা কিন্তু যবের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, মানে পুষ্টিগুণ বিবেচনায়। সো যার ফলে আমরা কিন্তু এটা আমাদের একটু এটা ব্যয়বহুল বা ঝামেলার কাজ হলেও, কষ্টসাধ্য হলেও আমরা এই প্রক্রিয়াতেই যবের খোসাটা ছাড়াই, যেন এটার গুণাগুণটা একদম অক্ষুণ্ণ থাকে। প্রাচীনকালে যেভাবে ঢেকিতে ভিজিয়ে খোসা ছাড়ানো হতো, তা আমরা একইভাবে ভিজিয়ে ঢেকিতে বা কোল্ড প্রেস পদ্ধতিতে খোসা ছাড়াই। তো এই যে দেখতে পাচ্ছেন যে খোসা এবং মানে এই প্রক্রিয়ায় খোসা ছাড়লে খোসা এবং জব বা যবের যে চাল বের হয় সেটা একই সাথে থাকে, এবং এটা কিন্তু আবার ফ্যান করতে হয়। এটা ফ্যান করে খোসা আলাদা করে দেন হচ্ছে আপনার চালটা আবার আলাদা করে তারপরে শুকাতে হয় ভালো করে, আবার 2-3 বার শুকাতে হয়। দেন এটাকে আবার মিলিং করতে হয়, মানে এটা আবার হালকা একটু দেখাই। এই যে এটা হচ্ছে যবের চাল, প্রাপ্ত যবের চাল, হ্যাঁ, যেটা এই চাল থেকে যে একটু একটু খোসা আছে এটা আবার প্রসেস করতে হয়। হ্যাঁ, এটা গ্রামের ভাষায় কারানো বলে, মানে কারালে হচ্ছে এই যে এক্সট্রা যে আরো খোসা আছে এটা চলে যাবে আর কি। তো এটা হালকা চাপে ঢেকিতে বা মানে হালকা চাপে এটা কিন্তু এই খোসাটা ছাড়াতে হয়, তাহলে এই চালটা অনেক সুন্দর হয়ে যায়। সো এটা হচ্ছে, এবং আমরা কিন্তু এই যে এই নেট, এই এখানে হচ্ছে ফ্যান করা হবে। তো এখন আমরা যেহেতু মাঠের মধ্যে আছি, মাঠ, তো মাঠের মধ্যে আমরা যবের এই খোসাটা মানে যব শুকাচ্ছি আজকে একটু পরিমাণে বেশি, এজন্য মাঠের মধ্যে নিয়ে এসেছি। তো যেহেতু এখানে ইলেকট্রিসিটির ব্যবস্থা নাই, সো আমরা এটা প্রাকৃতিক বাতাসের উপরে নির্ভর করব এখন এই ফ্যান করার জন্য, উড়ানোর জন্য। মানে এটা ফ্যান করলে যব এবং খোসা আলাদা হয়ে যাবে। সো সেই প্রস্তুতি এখন নেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে, এটাকে গ্রামের ভাষায় হারপাট বলে, আর কোনো কিছু নাম আছে কিনা জানি না। তো এটার কাজ হলো এটা এই যে এইভাবে, এটা এইভাবে হচ্ছে জড়ো করা হয়। সো বাসা থেকে কুলা নিয়ে আসা হচ্ছে, কুলা দিয়ে তারপরে।